আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার আনোয়ার ইসরাইল। বর্তমানে আমি ঢাকার এভারকেয়ার হাসপাতালে সিনিয়র কনসালটেন্ট নিউরোলজি হিসেবে কর্মরত আছি। আসছে বিশ্ব স্ট্রোক দিবস। আমি দর্শকদের, আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আমি স্ট্রোক নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। স্ট্রোক কি? স্ট্রোক হচ্ছে মস্তিষ্কের রক্তনালীর একটি রোগ। একজন মানুষের স্ট্রোক দুভাবে হতে পারে। মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যদি রক্ত চলাচল ব্যাহত হয় তাহলে স্ট্রোক হতে পারে, অথবা মস্তিষ্কের রক্তনালী হঠাৎ ছিঁড়ে গিয়ে মস্তিষ্কের রক্তক্ষরণ হলে স্ট্রোক হতে পারে। সেজন্যই স্ট্রোককে আমরা দুভাগে ভাগ করি। আমি যে প্রথম কারণটা বলেছি, মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে রক্ত চলাচল ব্যাহত যে স্ট্রোক হয় সেটাকে আমরা ইংরেজিতে বলি ইস্কেমিক স্ট্রোক। আর মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে গিয়ে মস্তিষ্কের রক্তক্ষরণ থেকে যে স্ট্রোকটি হয় তাকে আমরা বলি হেমোরেজিক স্ট্রোক। এই দুই স্ট্রোকের মধ্যে শতকরা 85% ক্ষেত্রেই যে স্ট্রোকটি হয় সেটি হচ্ছে ইস্কেমিক স্ট্রোক, আর বাকি 15 ভাগের কারণ হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। এখন একজন মানুষের কি কি লক্ষণ দেখা দিলে আমরা বলবো যে তার স্ট্রোক হয়েছে? স্ট্রোকের যে লক্ষণগুলি হোক সেগুলো হঠাৎ করে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য, অর্থাৎ সিমটমস অফ সাডেন অনসেট। হঠাৎ করেই সমস্যাগুলো দেখা দেবে। কি কি সমস্যা হতে পারে? সেটা হতে পারে যে তার মুখটা যে কোনো একদিকে বেঁকে যেতে পারে, তারপরে তার কথা বলার, হঠাৎ করেই তার কথা বলার সমস্যা হতে পারে, কথা জড়িয়ে আসতে পারে, ডান বা বাম হাতটা হঠাৎ করে দুর্বল হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং সময়টা হচ্ছে যে এটা হঠাৎ করে হবে, দ্রুত হবে। এই জন্য স্ট্রোকের রোগীর ক্ষেত্রে সময়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এগুলো আমি যেগুলো বললাম সেগুলো হচ্ছে কমন সিমটমস, কিন্তু এছাড়াও আর যা যা হতে পারে, হঠাৎ করে রোগী অন্ধ হয়ে যেতে পারে, অথবা চোখে ঝাপসা দেখতে পারে, অথবা একটা জিনিসকে দুটা দেখতে পারে, ডাবল ভিশন দুটা দেখতে পারে। এছাড়া রোগীর ইমব্যালেন্স ফিল করতে পারে, অর্থাৎ চলাফেরা করতে গিয়ে সে ইমব্যালেন্স ফিল করতে পারে, এটাও হতে পারে। এগুলো পাশাপাশি কমন কারণের পাশাপাশি এগুলো নিয়েও রোগী আমাদের কাছে আসতে পারে। এখন স্ট্রোক হলে কি করণীয়? আমি স্ট্রোকের ব্যাপারে কথা বলতে গিয়ে প্রথমেই বলেছি যে সময় একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আপনি আপনার রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে চিকিৎসা করাবেন, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো মেডিকেল কলেজ হাসপাতালে বা বিভিন্ন প্রাইভেট হাসপাতালেও স্ট্রোকের উন্নত চিকিৎসা আছে এবং সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যত তাড়াতাড়ি আমরা চিকিৎসকের চিকিৎসার শরণাপন্ন হব। স্ট্রোক হলে যে এক পাশ অবশ হয়ে যাওয়াটা, এটা হচ্ছে একটা মানে বলতে পারেন যে একটা অন্যতম কমন সিমটমস। হ্যাঁ, সাধারণত রোগী দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে হেমিপ্লেজিয়া বা হেমিপ্যারেসিস হয়, রোগীর এক পাশ অবশ হয়, কিন্তু সর্বক্ষেত্রে এটা হবে এমন কোনো কথা নেই। তবে এটা একটা অন্যতম মোস্ট কমন সিমটমস যেগুলো বলি তার মধ্যে একটা। আমি যে বিষয়টির উপর গুরুত্ব দিতে যাচ্ছি, স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে সময় একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আপনার রোগীকে যত দ্রুত সম্ভব আপনি হাসপাতালে চিকিৎসার জন্য আনার চেষ্টা করুন। আমাদের এভারকেয়ার হাসপাতালে স্ট্রোকের চিকিৎসার জন্য থ্রম্বোলাইসিসের ব্যবস্থা আছে। এই থ্রম্বোলাইসিস করে আমি যে বলেছিলাম ইস্কেমিক স্ট্রোকের কথা, যে ইস্কেমিক স্ট্রোকে যে রক্তনালীতে রক্ত জমাট বাঁধে, সেই জমাট বাঁধা রক্তকে তরল করে রোগীর অনেকগুলো সিমটমসকেই আমরা দূর করতে পারি যদি রোগী সময় মতো হাসপাতালে আসে। এই সময়টা সাধারণত যদি 4.5 ঘন্টার মধ্যে রোগী আমাদের কাছে আসে এবং কতগুলো বিষয় আমরা বিবেচনা করি যে রোগী যিনি এসেছেন স্ট্রোক নিয়ে, তিনি আমাদের থ্রম্বোলাইসিস চিকিৎসা পাওয়ার মতো ওনার সেই শারীরিক ফিটনেস আছে কিনা। যদি ওনার শারীরিক ফিটনেস থাকে কতগুলো শর্ত সাপেক্ষে, তাহলে আমরা রোগীকে থ্রম্বোলাইসিস করতে পারি। এবং থ্রম্বোলাইসিস করলে যেটা, যে রোগীর মুখ বেঁকে যাওয়া, কথা জড়ায় আসা অথবা এক পাশ দুর্বল হয়ে যাওয়া, এগুলাকে ফিরিয়ে স্বাভাবিক অবস্থা আনা সম্ভব। সেজন্যই আমি আবারও বলেছি যে আপনার রোগীকে হাসপাতালে স্ট্রোক হওয়ার লক্ষণগুলো দেখলে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসবেন। স্ট্রোক কাদের হয়, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে অনেকেরই। স্ট্রোকের ঝুঁকিতে কারা আছেন? স্ট্রোকের ঝুঁকিতে তারা আছেন যারা ডায়াবেটিসের রোগী, যারা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের রোগী, যাদের রক্তে কোলেস্ট্রল মাত্রা অনেক বেশি থাকে এবং যারা ধূমপান করে। এই সমস্ত এই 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 চারটিকে আমরা যে diabetes mellitus, hypertension, high cholesterol level in the blood and smoking, এই চারটা বিষয়কে আমরা বলি স্ট্রোকের মেজর রিস্ক ফ্যাক্টর। এছাড়াও আরও বিভিন্ন কারণে স্ট্রোক হতে পারে। হার্টের রোগ থাকলে তার স্ট্রোক হতে পারে। হার্ট অ্যাটাকের পরে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, বা হার্টে অনেক সময় যদি আপনার কোনো জন্মগত ত্রুটি থাকে, এই রোগীগুলোও আপনার স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। হার্টের কিছু অসুখ আছে যেমন কার্ডিওমায়োপ্যাথি, এগুলোতেও হতে পারে। আর হচ্ছে রক্তনালী, ক্যারোটিড আর্টারি ডিজিজ, যে সমস্ত রোগীরা ক্যারোটিড আর্টারি ডিজিজে ভুগছেন, সাধারণত ক্যারোটিড আর্টারি ডিজিজটা বয়স্ক লোকের হয়ে থাকে। এই ক্যারোটিড আর্টারি ডিজিজে যারা ভোগেন তারাও স্ট্রোকের হওয়ার ঝুঁকিতে আছে। আমার স্ট্রোক বিষয়ে আমি যতটুকু বললাম সংক্ষিপ্তভাবে, যারা ধৈর্য ধরে আমার এই কথাগুলো শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।